ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব টাকা চুরির দায় অপর্ণার ঘাড়ে পড়তেই অপর্ণাদের বাড়িতে পুলিশ হাজির হয় আর বাড়ির আলমারি থেকে টাকার ব্যাগ উদ্ধার করে। তবে এই খবর পাড়ায় জানাজানি হতেই ভীষণ আত্মসম্মানে লাগে অপর্ণার বাবার। অপর্ণার বাবা নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টা করে। শেষমেশ আর্য স্যার এসে দরজা ভেঙে অপর্ণার বাবাকে উদ্ধার করে আর নিয়ে গিয়ে ভর্তি করে হসপিটালে। আর্য স্যার অপর্ণার মায়ের কাছে এবং অপর্ণার কাছে ভীষণই দুঃখ প্রকাশ করে আর বলে, সতীনাথ বাবুর সম্মান ফেরানোর জন্য আমাকে যত দূর যেতে হয় আমি তত দূর যাব। তবে অপর্ণা আজ ভীষণ রেগে যায় আর্য সিংহ রায়ের ওপর। কিন্তু এত কিছুর পিছনে মূল মাস্টারমাইন্ড হলো কিঙ্কর। অর্কর কেবিন থেকে মীরা টাকাটা চুরি করেছিল ঠিকই, শুধুমাত্র অপর্ণাকে ভয় দেখানোর জন্য। মীরা টাকাটা চুরি করে নিজের কেবিনে ড্রয়ারে রেখে দিয়েছিল যত্ন করে, কিন্তু কিঙ্কর চালাকি করে সেই টাকা মীরার চোখ এড়িয়ে মীরার ড্রয়ার থেকে চুরি করে আর অপর্ণাদের বাড়িতে গিয়ে বাড়িতে কেউ না থাকায় অপর্ণার মাকে বাড়ির বাইরে পাঠিয়ে সুযোগ বুঝে আলমারিতে টাকাগুলো ভরে রেখে দেয়। তাই এবার খুব শীঘ্রই দেখা যাবে আর্য ধরে ফেলবে কিঙ্করের চালাকি এবং অপর্ণার মা সন্দেহ করবে সেদিন কিঙ্কর স্যারই অপর্ণার খোঁজ করতে বাড়িতে এসেছিল। তবে এই গল্পের মূল ভিলেন হলো আসলে কিঙ্কর, যে কিনা অতীতে আর্য সিংহ রায়ের স্ত্রী রাজনন্দিনীকে মেরে ফেলেছিল এবং তারপরই সেই খবর কাউকে জানতে পর্যন্ত দেয়নি। সব দোষ মেঘরাজের ঘাড়ে চাপিয়ে দিয়ে মেঘরাজের মুখ বন্ধ করে মেঘরাজকে পুলিশের হাতে তুলে দিয়েছিল কিঙ্কর। তাই আগামী দিনে খুব শীঘ্রই এবার শাস্তি পেতে চলেছে কিঙ্কর অপর্ণা এবং আর্যর হাতে। তো বন্ধুরা, আর্যর পাশে আপনারা কাকে দেখতে পছন্দ করছেন, মীরা নাকি অপর্ণা? অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।